আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদীসের জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার কেশগুচ্ছ ছিল কাঁধ বরাবর। তার দু কাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো বা অধিক দীর্ঘাকৃতির ছিলেন না। শামাইলে তিরমিজি হাদিস নম্বর চার। ব্যাখ্যা। তিন নং হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কানের লতি পর্যন্ত দীর্ঘ ছিল, আর এই হাদিসে বলা হয়েছে কাঁধ পর্যন্ত দীর্ঘ ছিল। উভয় বক্তব্যই ঠিক, কেননা চুল সবসময় এক অবস্থায় থাকে না, কখনো কম হয়, কখনো বেশি হয়, আবার ইচ্ছাকৃতভাবেও বড় ছোট রাখা হয়। চুলের ভিন্ন ভিন্ন অবস্থার ব্যাখ্যা এভাবে করা যায় যে তিনি সর্বোচ্চ কাঁধ পর্যন্ত লম্বা করেছেন, যাকে জিম্মা বলা হয়, আর সর্বাধিক ছোট করার পরিমাণ ছিল কানের লতি, যাকে ওয়াফরা বলে, আর এর মাঝামাঝি অবস্থানকে লিম্মা বলা হয়।